বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাজার থেকে, দেখুন নতুন রসুন সবে বেরিয়েছে, হ্যাঁ, বড় বড় দানা দেখে। তো আজকে আমি তৈরি করব রসুনের আচার। তো রসুনের আচার কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কীরকম করে তৈরি করছি। তো চলুন, আগে রসুনটাকে আমি একটু জলে ভিজিয়ে দিচ্ছি। আমি রসুনগুলো আগে জলে ভিজিয়ে দিচ্ছি, কেন এর উপরে খোসাটা উঠাতে হবে। ভিজিয়ে দিলে পরে খোসাটা তাড়াতাড়ি উঠে যাবে। বন্ধুরা, আমি একটা মশলা তৈরি করব, তো তার জন্য মানে রসুনটা অল্প একটু আছে, তো আমি অল্প একটু মৌরি, অল্প মেথি ভেজে নেব, দুটো শুকনো লঙ্কা ঠিক সময় সময় মতো আলাদা আলাদা করে দিতে হবে, একসঙ্গে দিলে পরে পুড়ে উঠবে, কোনোটা বেশি ভাজা হয়ে যাবে, কোনোটা কাঁচা রয়ে যাবে। যেটা বেশি ভাজা হয়ে যাবে সেটা লাগবে তেতো, আর যেটা কাঁচা। যে মেথি মৌরিটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো অল্প কালো জিরে। রসুনটা আমার যেহেতু পরিমাণে কম, তাই মশলাটাও খুব সামান্য পরিমাণে, বেশি মশলা দিলে ভালো লাগবে না। আমার এই যে মশলাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। তাই মশলাটা একটু ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে পরে বেটে নেব, ততক্ষণ রসুনটা ছাড়াবো। রসুনটা ভিজিয়ে রেখেছিলাম, খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে বলে আমি যে খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি। এখন সব নতুন রসুন বেরিয়েছে, তো সে মনে হচ্ছে কাজু বাদামের মতো। দেখুন, ভিজিয়ে রেখেছিলাম বলে কত সহজে ছেড়ে যাচ্ছে। আর এটাই যদি এমনি শুকনো ছাড়ানো হতো তাহলে অনেক সময় লাগতো, অনেক। এখন নতুন রসুন বেরিয়েছে, এখন এইভাবে বানিয়ে আপনারা রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, অনেক দিন, শুধু যেন নোংরা না হয়। ভেজা হাতে ধরা চলবে না, বাসি কাপড়ে ধরা চলবে না। এই জিনিসগুলো মানে পূর্বপুরুষ থেকে দাদু ঠাকুমা মায়েরা সব
চলো।
এই জিনিসগুলো দাদু ঠাকুমা বা মায়েরা বলতো, এখনও বলে, এই আচারের বয়ামে কিন্তু হাত না দিয়ে হাত লাগাবি না, কেন নষ্ট হয়ে যায়। মানে তার মধ্যে কিছু একটা আছে জিনিস যেটা আমরা মানে জানি না, দাদু ঠাকুমারা থাকলে পরে তারা হয়তো বলে বুঝিয়ে দিতে পারতো। তো যাই হোক, কখনোই বা বাসি কাপড়ে বা নোংরা হাতে ধরবেন না। তো এই আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে আর মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, তাই মশলাটাকে বেটে নিচ্ছি শুকনো। তো এই যে মশলাটা আমার মোটামুটি বাটা হয়ে গেছে। এটা খুব মেহি করে বাটবো না, একটু আধ বাটা আধ বাটা করে থাকবে। দ্বিতীয় রাউন্ড ঘুরিয়ে আর আমি বাটবো না। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা তুলে রেখে নিচ্ছি। এরপরে আরেকটু কাজ আছে, এটা হচ্ছে আমি রসুনগুলোকে একটু ফাটিয়ে নেব, হালকা হালকা করে ফাটিয়ে নেব। তাহলে কি হবে, ভেতরে তেল মশলাটা ঢুকতে পাবে। এই যে আমার রসুনটা দেখুন সব আমি থেতো করে নিয়েছি, একটু ফাটিয়ে নিলাম। তা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা আমি গরম করে নিলাম এই কারণে যে তেল কাস্টে গন্ধ না হয়ে যায়, মানে কাঁচা তেল অনেকদিন থাকলে পরে তেল কাস্টে গন্ধ হতে পারে। তেলটা গরম হয়ে গেছে, আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, কালারের জন্য দেবো সামান্য হলুদ।
রসুনটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে দেখতেও ভালো লাগবে না। আর তেলে ভাজা যেটুকু দরকার ছিল সেটুকু ভেজে ফেলেছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঠান্ডা হোক। ঠান্ডা হলে পরে মশলা মিশিয়ে কৌটোতে ভরে দেবো। আমার রসুনটা ঠান্ডা হয়ে গেছে, আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম এটা মিশিয়ে দিচ্ছি। এই যা তৈরি হয়ে গেল, মোটামুটি 6 মাস 1 বছর রেখেও কৌটোতে করে খেলে নষ্ট হবে না। কেন আচার তো আর ডেলি মানুষ পেট ভরে খায় না, তাই ওটাকে রেখে দেখে খেতে হবে। তো যেভাবে তৈরি করলাম এইভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে এবং নষ্ট হবে না। আর প্রথমে যেসব কথাগুলো বলেছিলাম তো যেন কোনো রকম নোংরা হাতে ধরবেন না বা এঁঠো হাতে ধরবেন না, কিচ্ছু হবে না।